সালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সম্মানিত পৃথিবীবাসী, সম্মানিত সচেতন প্রতিটি নাগরিক মহল, সকলের জন্য রইল দোয়া। সকলের জীবন হোক সুন্দর, সমৃদ্ধিতে ভরপুর, সুখী শান্তিতে সকলের জীবন হোক ভরপুর। প্রিয় দেশবাসী, প্রিয় পৃথিবীবাসী, পৃথিবীর আনাচে কানাচে যত বাংলাদেশি ভাই ব্রাদাররা আছেন সকলের জন্য সহমর্মিতা জানাই। প্রিয় দেশবাসী, যেটি জানাতে চাচ্ছি আমি, আমার কাছে যেটি সবচেয়ে অবাক লেগেছে এবং খারাপ লেগেছে, অমানবিক লেগেছে, সেটি হলো আমেরিকা থেকে যারা ফেরত আসতেছে, যুক্তরাষ্ট্র থেকে যারা ফেরত আসতেছে তাদের ব্যাপারটা দেখে। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই মিডিয়ার বদলতে জানতে পেরেছেন যে তাদেরকে শেকল দিয়ে বেঁধে, তাদেরকে হ্যান্ডকাপ পরিয়ে, তাদেরকে এয়ারপোর্টে এনে তাদেরকে বিমানে উঠানো হয়েছে। প্রিয় দেশবাসী, তাদেরকে এরকম হ্যান্ডকাপ পরানো অবস্থায় ষাট ঘন্টা হ্যান্ডকাপ পরিয়ে রেখেছে আমেরিকা সরকার। প্রিয় দেশবাসী, এই শক্তির একদিন পতন হবে ইনশাআল্লাহ। এটি বড়ই অমানবিক, বড়ই নির্মম। প্রতিটি পরিবার অন্তত বিশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা খরচ করে এই আমেরিকা গেছে বিভিন্ন দেশ হয়। প্রিয় দেশবাসী, ওটি তো একটি উদারনৈতিক, উদারতান্ত্রিক একটি গণতান্ত্রিক দেশ। ওখানে গেলে মানুষ কাজ পায়, ওখানে গেলে মানে নাগরিকত্ব পায়। এটি তো আসলে খারাপের কিছু নয়। অন্য দেশ থেকে, ব্রাজিল থেকে, ভিয়েতনাম থেকে, বিভিন্ন দেশ থেকে ওখানে ঢুকবে, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া, দীর্ঘদিন ধরে চলে আসছে। কিন্তু বর্তমান যিনি খেপা প্রেসিডেন্ট আছে, সেই খেপা প্রেসিডেন্টের রোশনালে পরে আজকে এই জাতি ভয়ঙ্করভাবে, নির্মমভাবে অপমানিত হচ্ছে। আজকে সেকালে বেঁধে, প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, সেকালে বেঁধে হান হ্যান্ডকাপ পরিয়ে আজকে দেশে পাঠাচ্ছে। আগেও প্রায় আড়াইশোর মতন লোক পাঠিয়েছে, গত দুই দিন আগেও প্রায় একত্রিশ জন লোক এরকম এসেছে। এটি আমাদের জন্য, আমাদের জাতি হিসাবে, আমাদের একটি গণতান্ত্রিক একটি স্বাধীন দেশ হিসাবে বড়ই লজ্জাকর। তাই এর তীব্র নিন্দা তীব্র নিন্দা জানাচ্ছি, এর পরিবর্তন চাচ্ছি আমরা। অপরাধী হলেই তাকে যাচাই বাছাই না করে তিনি প্রবেশ অধিকার লঙ্ঘন করেছে এই বিধায় তাকে যেভাবে অপমানিত করে, নির্যাতিত করে, মানবাধিকার অধিকার লঙ্ঘন করে, তার মৌলিক অধিকার লঙ্ঘন করে, তাকে যেভাবে শেকলে বেঁধে হ্যান্ডকাপ হ্যান্ডকাপ পরিয়ে নিজ নিজ দেশে পাঠাচ্ছে, এটি ভয়ঙ্কর, এটি বড় নির্মম, এটি মানবাধিকার লঙ্ঘন। তাই এর তীব্র নিন্দা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।